আগে আমি ভাবতাম দুনিয়ায় কোনো মানবতা নেই, কিন্তু ফেসবুক টিকটকে ঢুকার পর বুঝলাম ওমা, দেশে মানবতার অভাবই নেই। আমি এখন কাজ কাম বাদ দিয়ে দিছি, চিন্তা গেছে কুমিয়ে, কারণ মানবতার ফেরিওয়ালারা এখনো যায়নি থেমে। বাস্তবে ফকিরের ভিক্ষে দেয় না, ভিডিওতে সব দয়ার বান্দা, পাবলিক হিসাব আস্ত পাগল, বোঝে না এসব ভাইরাল হওয়ার আধুনিক ধান্দা। নামও কামাচ্ছে, মালও কামাচ্ছে, কারণ আমরা আস্ত ভোলা। তাই আজকে আমার ভিডিওর বিষয় আধুনিক ফেসবুক টিকটকে ভাইরাল হওয়া এ সকল মানবতার ফেরিওয়ালা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যে সকল মানবতার ফেরিওয়ালাকে বর্তমান দেখতে পাচ্ছি, যারা ইয়াং জেনারেশনকে ইন্সপায়ার করার উদ্দেশ্যে প্রচুর মানবিক কাজকাম করতেছে এবং সেগুলো ফেসবুক টিকটকে আবার শেয়ারও করতেছে, তো তাদের মূল উদ্দেশ্য আসলে কি আর তারা কোন পর্যায়ের ভালো মানুষ সেটা আজকে আমরা দেখতে চলেছি। আমি যখন বলেছি অবশ্যই দেখতেই চলেছি। চলো ঘুরে আসা যাক, বাদ বাকি কথা পরেই কমানে, এখন থাক।
তা তোলা যাস সব সমান সমান ভাগ, তোর অর্ধেক আমার অর্ধেক। তা আমি যদি 400 টাকা দিই, তুই 395 টাকা দিস কি খাইয়ে?
395 টাকায় লেবু ট্যাং ম্যাং কিনা হয়ে গেছে, তা 5 টাকা আর বেশি দেবো কেন?
হয়ে গেছে মানে এখনো ভ্যান ভাড়া বাকি, তারপরে বরফ কিনতে হবে, পানিটা ঠান্ডা করতে হবে না।
আরে ক্যামেরায় তো আর বোঝা যাবে না নে পানি ঠান্ডা কি গরম, দিচ্ছি মানুষ খাচ্ছে, ক্যামেরায় দেখা গেলেই হইলো।
এই শালার পাগল, এই পানির মধ্যে এই যে ঠান্ডা করার জন্য বরফ ভেঙে দিচ্ছি, স্বাদ বাড়ানোর জন্য লেবু চিপে দিচ্ছি, তারপরে ওই কালার করার জন্য মিষ্টি করার জন্য চিনি দিচ্ছি, গুড় দিচ্ছি, তারপরে তোমার ওই যে ট্যাং দিচ্ছি, রাসনা দিচ্ছি, ওসব যদি না দেখাই তাহলে ফুটেজটা ভালো আসে?
আগের থেকে করলে ওই ফ্রিজই বরফ করতে দিতাম।
তাহলে এখন দে।
আরে এখন যদি ফ্রিজই পানি দিই, ওই বরফ হতে হতে তো সন্ধ্যা, সন্ধ্যা হয়ে গেলে তো ভিডিও আর কালার আসবে না, তাহলে ইয়ে করে আমাকে লাভ কি?
তা কি তাই তো, এ কথা তো আমি আগে ভাবিনি। ভিডিও যদি ভালো না হয় তাহলে বাল করে আমাকে লাভ কি? ওই এক কাজ কর, ওই হাট খোলাই চলে যা, যাইয়ে নিয়ে ওই মেসে বরফ কিনে নেয়, কম টাকায় পাওয়া যাবে না, ভালো হবে তাহলে যা।
ওই শালার পাগল, মাছের বরফ কি খাওয়া যায় নাকি? ও তো মাছের দেওয়ার জন্য ওই বরফ বানাই।
এই ওটা কি আমরা খাবো নাকি? আর বরফের গায়ে কি লেখা থাকবে নাকি যে মেসো বরফ কি হচ্ছে অরিজিনাল সেই পানির সাথে গুলিয়ে খাওয়া বরফ? তুই যে নিয়ে আয়, ও আমরা খাবো না, তুই যা।
তাহলে ওই হাটের মধ্যে যারা মাছ বেচতেছে ওর কাছ থেকে একটু চেয়ে নিয়ে আসি, ক্যামেরার মধ্যে দেখা গেলেই তো হবে না।
এই তাহলে তুই যে ওই বরফ নিয়ে আয়, মেসো বরফ নিয়ে আয়, আর ওই যাই দোকানদারের কাছ থেকে বাকি করে ওই সিলাইন রাসনা বেশি করে নিয়ে আসবি, যাতে ভিডিওর মধ্যে দেখানো যায় যে আমরা সবই বিরাই দিয়েছি, কিন্তু আমরা সব দেবো না, অল্প একটু দেবো। আর এই ভিডিও করার শেষে আমরা আবার দোকানে সব ফেরত দিয়ে আসবা, তাহলে ভিডিওটা ট্রেন্ডিং এ থাকতে পারে যে মেলা কিছু দিয়েছে এর মধ্যে, এই গাছ শরবতটা বেশি ভালো হবে না।
আচ্ছা তাহলে আমি আনতেছি, ওই পরে অর্ধেক অর্ধেক হিসেব করে দেওয়া যাবে না।
আরে শোন, ওদিক 5 টাকা বেচেস মানে আমি তোর কাছে কিন্তু 2.5 টাকা পাচ্ছি।
এই দেখো আমার গরুর ভুসি গুলানো বালতি, আর অমনি না খেয়ে নিয়ে চলে এসো। এখন আমি গরুর খাদ্য দেবো কি করে ভুসি গুলায়? হ্যাঁ
ও কাসেম ভাই আইসি, তুই রাখিস না ভাই, মাথা ঠান্ডা কর। ওই ভালো কাজের জন্য তোর বালতিটা আনিস, এই শরবত গুলিয়ে লোকজনে খাওয়াবো।
হ্যাঁ, গরুর ভুসি খাওয়ানো বালতি তোরা মানসি শরবত বানিয়ে খাওয়াবি, তা ভালো করে ধুইছিস?
হ্যাঁ, গরুর ভুসি খাওয়াও তুমি এই বালতিতে? তা তো জানি না, ধুইনি তো। আমি তো জানি যে ইসুপগুলির ভুসি ভুসি গন্ধ করছিল, আমি মনে করলাম যে তুমি মনে হয় এই বালতিতে গুলি আগে মনে হয় কারোর খাওয়াইছো বা তোমরা বসে বসে খাইয়েছো এক কাছে বসে।
ধুর সুমিন্দির পাগল, ও গরুর ভুসি আর লাগাই খয়ল গুলানু, ইসুবুলের ভুসি না। তুই কামটু করেছিস কি? হ্যাঁ
ও তাহলে নাও কাসেম ভাই, ওই তুমি তো আর খাবা না, আমি আর খাবো না, তোমারও খাবো না, আমি খাবো না, ওই লোকজনে খাবো না। আর ওই ভুসি তো ভুসি, তুমি যাও, আমি তোমার বালতি ইউটিউবার দিয়ে আসবান, যাও।
তাহলে তাড়াতাড়ি কর, আমি বাড়ি গেলাম। হ্যাঁ, আরে বালতি মনে করে তাড়াতাড়ি দিয়ে আসিস, আমার কিন্তু আবার গরুর খাদিয়ে দিয়ে হবে, দেরি করিস না কোনো।
হয় হয় কাসেম ভাই, তুমি বাড়ি যাও, আগে মানুষ খায়নি তারপর গরু খায় না, যাও। এ শালার পাগল, প্যান্ট শার্ট পরা ওই লোকের ক্ষেত্রে খালি, যারা নামি দামি লোকজন দেখতে শুনতে ভালো, গা হাত পা পরিষ্কার পরিচ্ছন্ন, ইগার খবরদার দিবি নে। ওই গরিব ফকির মিসকিন মনে হবে যে আমাকে শরবত খাওয়ার জন্যই এরা মনে হয় এই পর্যন্ত বেঁচে আছে, মৃত্যুর আগ পর্যন্ত শরবত এরা চোখে দেখতে পারবে না। আমরা যদি শরবতটা না খাই, একদম গরিব অসহায় দুর্ভিক্ষের আঁকা ছবির মতো মুখটা হতে হবে, ইগার দেখে দেখে শরবত খাবি, তাহলে কি হবে, ভিডিও ভিউ হবে, ওই ভিডিওটা কয়টা ডলার ইনকাম করা যাবে। শালা পাগল বাল, ধর অসহায় একদম গরিব অসহায় লোকজনের দিয়ে আসবি, যা, বড় লোককে দিবি না।
একজন মোটর সাইকেল নিয়ে এসেছে লুঙ্গি পরা, আর একজন বাইসাইকেল নিয়ে এসেছে তারও লুঙ্গি পরা। আমি কার খাওয়াবো?
এই তুই ওই মোটরসাইকেল আনার বাদ দিয়ে দে সাইড করে, ওই বাইসাইকেল পরা, বাইসাইকেল চালানো ওই লুঙ্গি লুঙ্গি পরা ওই লোকের খাওয়া তুই ভুলে যাস না। এটা আমাকে মানবতার কাজ না, এটা বিজনেস মাইন্ডে নে, বিজনেস মাইন্ডে নে। তুই হচ্ছে আর ওই ওই লোকের খাওয়া, তুই উগার মুখের দিকে না থাকে, তুই ডলারের মুখের দিকে তাকা না রে, ওই বাইসাইকেল আনার খাওয়া।
ও ভাই, ও ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দাঁড়ানোর সময় নেই ভাই, খুব ব্যস্ত।
ও ভাই, ও ভাই, একটু দাঁড়ান। আপনারা গরিব মানুষের যে কষ্ট করেন, আমি আর চোখে দেখতে পাচ্ছি না। আমার যদি ক্ষমতা থাকতো ওই 5 স্টার হোটেলে যে রাখতাম। আপাতত এই শরবতটা খান।
আরে না ভাই, কেবল স্পিরিট খেয়ে আসলাম, ওই পানি আপনি খান।
ও ভাই, মুখটা একটু শুকনো করে একটু খান। এই
ভাই জুম করে নিচ্ছি, সমস্যা নেই।
এই সরে আয়, সরে আয়, ওই ক্যামেরাটা আমার দিকে ধরিবার, ওই সুন্দর করে ফুটেজ গুলো নিবি। হ্যাঁ, আমি এমন ভাব করবো যে তোরা ক্যামেরা করেছিস, আমি কিছু টেরই পাইনি, পরে তোরাই ভিডিও ভিডিও ছেড়ে দিবি। এই গরিব অসহায় দুঃখী গরিব দুঃখী মানুষের জন্য আমাদের সামান্য ক্ষুদ্র প্রচেষ্টা, যারা এই শরবত টরবত কিনে খাতে পারেন না, এই অতিরিক্ত গরমের ভিতরে তৃষ্ণার্ত পথচারী যারা আছেন, দয়া করে আমাদের এক গ্লাস শরবত খেয়ে আপনারা একটু জানের আয়েস দিয়ে যান। আসেন ভাই, এই সাইডে চলে আসেন, ফ্রিতে শরবত খেয়ে যান।
ভাই শরবত খাচ্ছেন নাকি ফ্রিতে? হলে এক গ্লাস দেন তো, যে গরম।
এই যে প্যান্ট ট্যান্ট পরা রয়েছে, ভালোই তো মনে হচ্ছে, বড় লোক বড় লোক ভাব আছে। এর খাওয়ালি ওই মানবতার ফেরিওয়ালা হওয়া যাবে না। না ভাই, ওই খাওয়াচ্ছি না, এমনি এই গুলাচ্ছে জায়গায় এই এক বালতি গুলালাম আর আমি খাওয়ার জন্য।
দাও তাহলে আমার এক গ্লাস দাও, তোমরা তো দুইজন মিলে এক বালতি খাতে পারবান।
না ভাই, এই এরই লাগে দেড় বালতি, দেড় বালতি পারবেন খাতি?
পারবানে।
পারবে না, কিন্তু তো ওই মগ গিলাস আর এই যে এই বালতি চাই আনলাম, ওর একটু দিতে হবে না আবার। আর এখনো গুলানো শেষ হয়নি ভাই,
আপাতত যাই আছে ওইটা একটু দাও খাই।
কিছুই হয়নি ভাই। এই যে এটা এখন গুলাবো, ওই যে ওই এক সিলের পাঠালাম ভিতরে, তো ওই ট্যাং ম্যাং এও আনতে সিলাইন টিলাইন, এটা গুলিয়ে এখন যে ফ্রিজে রেখে দেবো বাড়ি। যে আমাদের বিকেল বেলা বারে সেমিফাইনাল ম্যাচ রয়েছে, এটা ফুটবল খেলা, ওই ওই মাঠে, ওই মাঠে, ওই মাঠের ওই প্লেয়াররা সবাই খাবে তারপরে।
তাহলে আর কি করো, ওই সাদা পানি এক গ্লাস দাও, জানডা বাসে আপাতত।
না ভাই, এ হচ্ছে মাপা জিনিস একদম, ওই প্লেয়ার গুনে সেই অনুযায়ী এই সবকিছুর ভিতরে দেবো আমরা, বুঝেছেন? এখন আপনার যদি দিই তাহলে কম হয়ে যাবে না, আর এই শরবতের টাকটা নষ্ট হয়ে যাবে না।
পানি খাওয়ানো সবের কাজ, দাও এক গ্লাস খাই।
এ ভাই, আপনি যান দিন, সব দেখতে গেলে আমাকে ভিডিও হচ্ছে না, যান।
ও ভাই, আগে ইনকাম করে বড় লোক হয়নি, তারপর সবের কাজ করবানে, আপনি যান।
এই ভিডিওটি দেখার পর আমাদের লো বাজেটের নব্য মানবতার ফেরিওয়ালারা আমাকে মনে মনে উত্তম মাধ্যম গালাগালি দেবে আর নিজেরা একটা কথাই বলবে, ইস মনে হচ্ছে ধরা পড়ে গেলাম। চলো না একটু দেখে আসি। এই যে কাজগুলো আপনারা করছেন, আপনাদের মূল উদ্দেশ্যটা কি?
এটা তো একটা নিঃসন্দেহে ভালো কাজ, একটা ভালো কাজ করতেছে আমরা দুজন মিলে উদ্যোগ নিয়ে। এখন মানুষ শরবত খাচ্ছে, জানে একটু তৃপ্তি মিটাচ্ছে এই গরমের ভিতরে, আমাদের জন্য দোয়া করতেছে, এই এই এইটুকুই, তাছাড়া কিছু না।
তাহলে এগুলো ভিডিও করে আপনারা ছাড়েন কি জন্য?
কি জন্য করতেছ, কি জন্য? ও হ্যাঁ, এই কাজগুলো তো নিঃসন্দেহে ভালো কাজ। এগুলো মনে করেন যে একটা মানবতার একটা কাজ, গরিব দুঃখী লোকের খাওয়াচ্ছে, ওই মানে মানুষের আর কি দেখাচ্ছি ভিডিওর ভিতরে, তেমন কোনো আমাদের উদ্দেশ্য নেই, কোনো স্বার্থ নেই, তবে যাতে আমাদের দেখে আর 4-5টা লোক, মানে আর 5-10টা লোক যেন মানে শরবতটা কিভাবে বানাচ্ছে, কি কি উপাদান দিচ্ছে, এগুলো দেখে তারা যেন আমাদের কাজে অনুপ্রাণিত হয়ে তারাও যেন এই কাজগুলো করে, মানে আমাদের দেশটাকে যেন আবার রিপ্রেগনেন্ট করতে পারে, সেইভাবে সবকিছু আমরা চালিয়ে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য।
ও মানে আপনাদের এই জন্য আপনারা ভিডিও করে ছাড়েন যেন আপনাদের দেখা দেখি ইন্সপায়ার হয়ে রিপ্রেগনেন্ট হয়ে অন্যরাও সেম এ ধরনের কাজ করে দেশের দোষের উন্নতি হয়, মানুষের ভালো লাগে এই জন্যে। তো আপনি যে ভিডিওটা করেন, আপনার কি বিশ্বাস এটা দেখা দেখি আরেকজন করবে?
আমার দিকে করবে না মানে? আপনি একটু ঢাকার দিকে খেয়াল করে দেখেন, অলিতি গলিতি অলিতি গলিতে এখন শরবত খাওয়া কি চলতেছে, আপনি দেখতেছেন না কিছু?
তো কি মানে এই ভালো কাজ একটা করে এটা ভিডিও করে পোস্ট করলে এটা দেখা দেখি আরেকজন সেম ভালো কাজটা করে, আপনার তাই মনে হয়?
করতেছ তো অবশ্যই করতেছে, ভালো কাজের জন্য না হলেও ফলোয়ার আর ভিউ বাড়ানোর জন্য হলেও করতেছে।
তাহলে আপনি কি জন্য করছেন?
আমি মানুষের বুঝাচ্ছি যে ভালো কাজগুলো করতে হবে, এবার সমাজে ভালো কাজ বাস্তব চরিত্র ফুটে তুলতে হবে, এই তাছাড়া কিছু না তো, আমি তো খারাপ কিছু করছি না।
আচ্ছা, তো আপনার ক্লাসের শিক্ষক, আপনার পড়া বই, ধর্মীয় গ্রন্থ, কিতাব, মসজিদের ইমাম সাহেব, এলাকার ময় মুরব্বী, আপনার আব্বা আম্মা, গুরুজন, প্রত্যেকেই আপনাকে শিক্ষা দেয় যে ভালো কাজ করতে হবে, বিপদে মানুষের পাশে দাঁড়াতে হবে, অসহায় ব্যক্তিকে সাহায্য করতে হবে। এত কিছুর ভিতরে থেকেও মানে এত জনের এত জায়গা থেকে শিখেও মানুষ শিখলো না, আর ভিডিও দেখে মানুষ শিখে গেল। মানে আপনার বইতে লেখাতে ভালো কাজ করতে হবে আপনি করলেন না, আপনার বাবা বললে ভালো কাজ করতে হবে আপনি করলেন না, আপনার শিক্ষক বললে ভালো কাজ করতে হবে আপনি করলেন না, আপনার ধর্মীয় গ্রন্থে লেখা ভালো কাজ করতে হবে আপনি করলেন না, আর একজন ভিডিওর মাধ্যমে ভালো কাজ করে দেখাইলো, ওই ভিডিও দেখে আপনি করলেন
তা আপনি তো সবই বুঝতেই পেরেছেন, আবার নতুন করে শুনতেছেন করতি বেশি বলছেন না ভাই, তাহলে কিন্তু আপনার ধন্যবাদ ছোট করবা না।
না। আপনার তো দেখে ভালো ছেলে মনে হয়, তো আপনারাও মানুষের দুর্বলতার সুযোগ নেন।
কি ডাকে ভালো ছেলে, এই শরবত গুলাতে 400 টাকা লেগেছে না? ওই আমাদের পেজের যে ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে, ওদের মেসেজ দিয়ে ওদের কাছে টাকা নিয়েছে, সেই টাকা দিয়ে কিন্তু এই শরবত গুলানো।
এই শালার পাগল, নিজের মনে করে করছিস করতি। এই আমি মানুষের কাছে নিয়ে যাই, তুই কি করেছিস? তুই তো 5 টাকা কম দিছিস, কথা কেমন করছিস ভাই? তাহলে শোনেন, এ কইছে এর ভাই, ছোট ভাই হচ্ছে সেই কিডনির সমস্যা আছে, ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি রয়েছে, সেই কথা কে দিয়েছে মেসেজ দিয়ে এক একজনের কাছে 4 জন মিলে ও 400 টাকা দিয়েছে, 400 টাকা দিতে হয় 395 টাকা, একজনের বিকাশে ছিল মাত্র 95 টাকা, 95 টাকা, সে টাকা ওকে ভাই নাম্বার দিতে মারিয়ে দেন আমার চোখের সামনে সামনে বসে, তিনজনের কাছে 300 আর একজনের কাছে 95 টাকা, 395 টাকা দিয়েছে, 5 টাকা তাও কম দিয়েছে ভাগের ভাগে, আমি জানি না কিছু।
তুই ফাও কথা করছিস কা? তোর মতন কি মেয়ে মানুষের কাছে আমি টাকা নিই নাকি?
এই শালার পাগল, সব দিক আমার গার্লফ্রেন্ড না, তোর কাছে নেবো না কার কাছে নেবো? আর তুমি কি করো? তুমি যে পেজের ফলোয়ারের কাছে মেসেজ দিয়ে, ভালোবাসার লোকজনের কাছে মেসেজ দিয়ে, ভাই 200 টাকা দেন, 400 টাকা দেন, আজকে অমুক জায়গায় দান খরচ করবো, অমুক মসজিদ দেবো, তমুক মাদ্রাসা দেবো, অমুকের পঙ্গু হাসপাতালে, অমুকের কিডনি ড্যামেজ হয়ে গেছে, অমুক জায়গায় টাকা লাগবে, তমুক জায়গায় টাকা লাগবে, এই করে তুমি টাকা নাও না।
ও ভাই, এইসব মিথ্যা কথা করছে। আগে চোর ছিল, এখন সেলিব্রিটি হয়েছে, মানুষের এইসব ভালো কাজ দেখিয়ে।
ও শালা, তুমি তো নিজে নিজে গাছ কেটে রাস্তার উপর ফেলে সেই গাছ কেটে কেটে ভিডিও ক্যামেরা অন করে তারপরে সরিয়ে সরিয়ে লোকজনের যাতায়াতের ব্যবস্থা করে দাও, নিজে খাল কেটে নিজে সাঁকো বানিয়ে দেখাও যে আমি জনগণের জন্য সাঁকো বানাইছিস না।
তুই কিন্তু কম করিস নি, কয়ে দিবান কিন্তু সব।
তোর আর কিছু করার আছে? ও ভাই, আপনি কি আর কিছু শুনতে পাচ্ছেন না কোনো? আপনি জান দিন ভাই, এসে তো আমাকে হিসাব মিটানি। এক ক্যামেরা অন কর, ক্যামেরা অফ কর, ক্যামেরা অফ কর। 5 টাকা তোমার, আমার 5 টাকা দে। আমার ওই 395 টাকা আগে ওই 5 টাকা দে, আগে সরবত আমার 5 টাকা, হ্যাঁ আগে 5 টাকা দে।
5 টাকা আমি দিনি মানে
কি কাজ, চলে এসো।
5 টাকা দিতে পারবো না। তুই 5 টাকা আমি যে ভাগে পাবা না, ওই 5 টাকা দিয়ে শরবত খা, এক গ্লাস বেশি খা, আমি টাকা মাকা দিতে পারবো না।
আহা, আমি পারি না আর।
যা যা, আজকে তো আমাকে টিম ভেঙে গেল, যা টিকটকে সবাই জানাই দে, যা আমাকে টিম ভেঙে গেছে, যা।
জ্বালিয়ে না দিনি বাপু, পেটের দায়িত্ব ভিক্ষা করি, আর টাকা মাকা দিয়ে ভিডিও করো, ভিডিও মিডিও করা শেষে সে টাকা নিয়ে তোমরা আবার চলে যাও।
চাচা, তুমি যেরকম লোক ভাবতেছো আমি সেরকম লোক না। মানুষের বিপদে আপদে যদি আমি পাশে দাঁড়াতে পারি, আমি নিজের গর্ববোধ মনে করি।
ও, তোমার মতো লোক মেলা আছে, আমি পেটের দায়িত্বে ভিক্ষা করি, সেটা আবার মোবাইলের মধ্যে পরে দেখা যায়।
হে যা, তবে এইসব ভিডিও দেখা কোনো সমস্যা না, এটা দেখলে আরো মানুষ অনুপ্রেরণা জাগবে আর একজনের দেবে। তবে ওই টাকা দিয়ে আবার নিয়ে নিলাম, ওইটা তো ঠিক না।
তুমি আমার সাহায্য করার জন্য দিবা, ওইটা আবার কেতে ক্যামেরার মধ্যে দিতে হবে।
তো আমরা বেশিরভাগ মাঝে মধ্যে ভিডিও দেখতে পারি যে আপনি রাস্তায় যাচ্ছেন, হঠাৎ করে সামনে একজন পড়লো, আপনি তার সাহায্য করলেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, যার বিপদ আপদ হয় সে আপনার গাড়ির সামনে এসেই পড়ে?
না, ওই একটু আগের তে কইয়ে বলে নিতে হয়, ওই ভিডিওটা তো গুছালো কায়দায় হতে হবে।
তো আপনি যে মানুষের টাকা পয়সাগুলো দেন কি উদ্দেশ্যে?
দান করার উদ্দেশ্যে।
তো আমাদের ধর্মে তো সবসময় দান গোপনে করার কথা, আপনি দান করে সেটা ক্যামেরার মধ্যে হাইলাইট করে ভিডিওর আবার টাকা দিয়ে একটু স্লো মোশন করে ইন্ট্রো দিয়ে তারপর পোস্ট করেন, এ আপনার কি দান?
আহা, আমি যা করি করি, টাকাটা পাইয়ে ওই লোকের উপকার তো হচ্ছে।
ও, তো শুধু কি আপনি ওই লোকের উপকারের কথা চিন্তা করেই করেন, না আপনারও কোনো উপকার আছে?
না, আমার আবার কি উপকার? আমার কষ্টের টাকা ওই লোকের দিয়ে দিচ্ছি, এনে আমার কোনো উপকার নেই।
ও, গত একটা ভিডিও দেখলাম এক লোক রাস্তার মধ্যে হুবড়িকে পড়লো, আপনি গাড়ির ব্রেক মারলেন আর দৌড়ান করে 10,000 টাকা দিয়ে দিলেন। তো ওই ভিডিও মোটামুটি কয়েক মিলিয়ন ভিউ হইল।
Wow.
তা ফেসবুক থেকে কত ডলার পেয়েছেন?
না, কোনে তো।
না না, সত্য কথা বলেন, আমি কিন্তু জানি একজন সাংবাদিক, আমার কিন্তু যথেষ্ট পাওয়ার আছে, আমি কিন্তু ইচ্ছা করলে ওই ভিতরে ঢুকে আপনাকে দেখতে পারি। সুতরাং বলেন যে ফেসবুক থেকে কত ডলার পেয়েছেন?
ওই $300 মতো।
$300। ভিউ বাড়বে, ডলার আরো বাড়বে, সারা জীবন ডলার। আর ইউটিউবে কত পেয়েছেন?
না, ইউটিউবে সেরকম একটা পাইনি,
ইউটিউবে কত ভিউতে কত ডলার দেয় ওই ধারণা কিন্তু আমার আছে। কত ডলার পেয়েছেন সত্যি কথা বলেন, না কিন্তু আপনার চ্যানেলের নামে মামলা করে দেবো।
ওই $200-250।
টাকা দিলেন 10,000, মানে সেটা মোটামুটি $100 সমতুল্য। আয় করেছেন 550 থেকে 600, মানে 55 থেকে 60 হাজার টাকা। তো এইটা কি আপনার জনসেবা না ব্যবসা? সত্যি কথা বলেন তো, জনসেবা কিভাবে হয়? এটা ভালো কাজ, দান কিভাবে হয় এইটা?
আহা, 10,000 টাকা তো আমার খরচ করা লেগেছে, এর মধ্যে আমার তেল খরচ, জোন খরচ, তারপরেই তো এই টাকাটা আইছে।
আচ্ছা, আপনার যুক্তি হচ্ছে যে 10,000 টাকা তেল খরচ করলে তো আপনার আগে ইনভেস্ট করা লেগেছে, আর যে টাকা পেয়েছে তাতে উপকার হয়েছে, সবই ঠিক আছে। কিন্তু আপনারা ভিডিওর ভিতরে সবসময় বিরাট ভাবমূর্তি ধারণ করেন যে আপনারা বিরাট মানবতার ফেরিওয়ালারা, আপনারা যা করেন মানুষের ভালোর জন্যই করেন। কিন্তু আপনাদের যে এটা মূলত ব্যবসা, বিরাট একটা আর্নিং সোর্স, এটা তো ভিডিওর ভিতরে মানে কোনোদিন একবারের জন্য তুলে ধরেন না। এইটা কেন বলা যায় না যে আপনি তো বলবেন অবশ্যই যে আমরা এগুলো ক্যামেরায় দৃশ্য ধারণ করে ফেসবুকে ইউটিউবে পোস্ট করি, যার কারণ হচ্ছে যে অন্যরা যেন আমাদের দেখা দেখে ইন্সপায়ার হয়ে এই কাজগুলো করে। ইন্সপায়ার তো আরো হবে যখন শুনবে যে এইগুলো করলে একটা ভিডিও থেকে 55,000 60,000 টাকা আয় করা সম্ভব 10,000 টাকা ইনভেস্ট করে। তো কোনোবার তো ভিডিওর ভিতরে এইটা বলতে শুনি নে যে তোমরা বেশি বেশি করে এইগুলো করো, 10,000 দান করো, 60,000 ইনকাম আছে। ইনকাম তো একবারও বলেন না। কেন বলেন না? শুধু ভালো কাজ করলেন, হাসি ফুটালেন, হাসি তার মায়ায় পড়ে গেলাম, বিপদে পাশে দাঁড়াতে পেরে ভালো লাগলো, এইগুলোই বলেন। কেন বলেন?
ও মা, কাজের একটা সিস্টেম আছে, সব লাইন যদি আমি কইয়ে দিই তাহলে সে কাজ থাকে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা সবই দেখলেন, সবই শুনলেন, আশা করি কিছু বুঝলেন যে বর্তমান সময়ে আমাদের সোশ্যাল মিডিয়াতে এরকমই অনেক ভণ্ড মানবতার ফেরিওয়ালাকে আমরা পেয়ে থাকি, যারা প্রচুর পরিমাণে স্বভাব করে যে তারা যেগুলো করছে সম্পূর্ণই মানুষের পাশে দাঁড়ানোর জন্য, বিপদে পাশে দাঁড়ানোর জন্য, সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে করছে। কিন্তু মূলত আমরাও ক্রিয়েটর, তো আমরা মূলত জানি যে ওই ধরনের মানুষের ইমোশনাল, মানে মানুষের ইমোশন দুর্বল পয়েন্টে হিট করার উদ্দেশ্যেই তারা এই ভালো কাজগুলো মূলত দেখায়। আপনি যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন, আপনি অবশ্যই জানেন যে আপনার ধর্মগ্রন্থে আদেশ দেওয়া আছে যে উপর আল্লাহ বলেছে দান গোপনে, মানে ডান হাতে দান করবো বাঁ হাত যেন জানতে না পারে। সেই জায়গায় আপনি দান করে সবাইকে দেখাচ্ছেন, ভালো কাজ করে সবাইকে দেখাচ্ছেন, আর কমেন্ট বক্সে আমাদের মতন ভতর কোলাবান আমরা আবার বাহবা দিচ্ছি তাদেরকে, আমরা বাহবা দিচ্ছি তাদেরকে, হ্যাঁ খুব ভালো কাজ করে যাও। আমার ধর্ম নিষেধ করতেছে, সেই জায়গায় আমরা বাহবা দিচ্ছি। চিন্তা করেন, আমার এই ভিডিও অনেকে বিরোধিতা করবে, ভিডিওটা অমকের সাথে মিলে গেল, তমকের সাথে মিলে গেল, তারা ভালো মানুষ, ফয়সাল তুমি কাজটা ঠিক করলে না, হ্যান ত্যান। কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখতে হবে যে ভালো কাজগুলো যেগুলো আমরা সব করি, এগুলোর কোনো অনুমতি কিন্তু নেই, কোনো লাইসেন্স নেই, এটা করা যাবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে।